يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض هو العزيز الحكيم। আল্লাহ পাকের বান্দাগণ, হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মুসলমান বান্দাবান্দি মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ কয়েকটা তেলাওয়াত করবে, সাথে সাথে প্রত্যেক তেলাওয়াতকারী বান্দা এবং বান্দির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেবেন। আবার যখন ফজরের সময় হয় সকল ফেরেশতারা চলে যায়। ফজরের নামাজ শেষ করে কোনো মুসলমান বান্দা বান্দি সূরা হাশরের শেষ কয়েকটা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আবারও প্রত্যেক তেলাওয়াতকারী বান্দা এবং বান্দির জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেবেন। তিনি আরো ইরশাদ করেছেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যারা এই তেলাওয়াতকারী হবে, আমলকারী হবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দান করবেন। তাহলে আমরা আমল করতে রাজি আছি কিনা? আল্লাহ পাক বান্দাগণ, যে সমস্ত কাজের কারণে দিলের ভিতরে মহব্বত ফয়দা হয়, আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, ইসলামের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, ওই সমস্ত কাজগুলা বেশি বেশি করা দরকার। যারা গানকে ভালোবাসে, নাচকে ভালোবাসে, তারা কনসার্টের আয়োজন করে, কারণ তাদের অন্তরের ভিতরে গান নাচের মহব্বত আছে। যারা নাটক সিনেমাকে ভালোবাসে, তারা একাত্রিত হয়ে নাটক সিনেমা দেখার জন্য জড়ো হয়, কারণ তাদের অন্তরের ভিতরে নাটক সিনেমার ভালোবাসা আছে। আর যাদের ভিতরে আল্লাহর প্রেম আছে, আল্লাহর জন্য ভালোবাসা আছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য ভালোবাসা আছে, যারা আল্লাহওয়ালা নবীওয়ালা, তাদের জন্য ভালোবাসা মহব্বত আছে, তারা এই রকম জিকিরের মাহফিলের ইসালে সওয়াবের আয়োজন করে। আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মজিদে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহ। ইউহিব্বুহুম অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, তারাও আল্লাহকে ভালোবাসেন। কিরকম ভালোবাসা, কিরকম মহব্বত! আল্লাহু আকবার। যখন বান্দার অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা মহব্বত সৃষ্টি হয়, ফয়দা হয়, তখন সে কি দুনিয়া, কি দুনিয়ার সৌন্দর্য, কি আখিরাত, কি আখিরাতে জান্নাতের হুর গেলমানের সৌন্দর্য, তার অন্তরের মধ্যে একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, আল্লাহ রাব্বুল আলামিনের সৌন্দর্য সে কবে দেখবে।
বলেন তো, এই দুনিয়াটা আল্লাহর কাছে দামি নাকি সস্তা? সস্তা। এই সস্তা দুনিয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে সাজাইছেন। সস্তা দুনিয়া, নিকৃষ্ট দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন সকল সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টিতে তাকিয়েছেন, কিন্তু দুনিয়ার প্রতি রহমতের দৃষ্টিতে তাকান নাই। আরশ মুআল্লা থেকে শুরু করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম আসমান, জান্নাতের দিকে রহমতের দৃষ্টিতে তাকিয়েছেন, কিন্তু দুনিয়ার দিকে রহমতের দৃষ্টিতে তাকাননি। আলমে বরজখের দিকে দূরে রহমতের দৃষ্টিতে তাকিয়েছেন, কিন্তু দুনিয়ার দিকে রহমতের দৃষ্টিতে তাকাননি। কারণ মারামারি, খুনাখুনি, হত্যা, রাহাজানি, অবিচার, ব্যভিচার, মদ পান, জুয়া খেলা, মদ, এরপরে যেই যত ধরনের গুনার কাজ আছে, এগুলা কি আরশ আজিমে চলে নাকি দুনিয়াতে চলে? এ সমস্ত কাজগুলো, চুরির, ডাকাতি, সুদ, হ্যাঁ, ঘুষ, যত ধরনের গুনার কাজ, পাপের কাজ আছে, এগুলো কি প্রথম আসমানে চলে নাকি দুনিয়াতে চলে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু রহমতের দৃষ্টিতে তাকাননি দুনিয়াতে, এজন্য রহমতের কাজ দুনিয়াতে চলে না সহজে। তাহলে বোঝা গেল দুইটা খারাপ কাজও চলে, আবার ভালো কাজও চলে। কিন্তু আসমান জমি, আসমানে, প্রথম আসমানে, দ্বিতীয়, চতুর্থ, এরপরে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে, আলমে বরজখে, এরপরে ধরেন লৌহ মাহফুজে, সেখানে কি চুরি, ডাকাতি, রাহাজানি, অবিচার, ব্যভিচার, সুদ, ঘুষ এগুলো চলে? কারণ ওই সমস্ত জগৎগুলোর দিকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দৃষ্টি ছিল। এখন আপনি বলবেন যে তাহলে হুজুর কি দুনিয়াকে ছেড়ে দিব কিনা? না, হযরতে সৈয়দ আহমদ সরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদিও দুনিয়ার দাম নাই, কিন্তু আমল করতে গেলে আখিরাত থেকে দুনিয়া দামি। আখিরাত থেকে আপনার আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহাদানিয়ত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রিসালাত, অন্যান্য আম্বিয়া কেরামদের নবুয়ত, সবকিছু প্রকাশিত হয়েছে এই দুনিয়াতে। যত ধরনের পরীক্ষা দিয়েছেন নবীগণ, যত ধরনের পরীক্ষা দিয়েছেন অলিগণ, সবাই এই দুনিয়াতে পরীক্ষা দিয়েছেন। তার অর্থ হলো দুনিয়াতে যদি আপনি আল্লাহর মহব্বত নিয়ে আল্লাহর জন্য ইবাদত করতে পারেন, আল্লাহর হুকুম পালন করতে পারেন, এর বিনিময়ে পুরস্কার স্বরূপ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে এবং আল্লাহর দিদার দিবে। তাহলে দুনিয়াতে পরিশ্রম করতে হবে কিনা? ওমান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওমান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন তার পবিত্র কালাম মাজিদে, কেউ যদি আমার কাছে দুনিয়ার উন্নতি চায়, আমি তাকে দুনিয়ার উন্নতি দান করি। দুনিয়াতে সে যদি যে সৌন্দর্য চায়, আমি তাকে দুনিয়ার সৌন্দর্য দান করি। আর কেউ যদি আমি আল্লাহর কাছে আখিরাতের সৌন্দর্য চায়, আমি আল্লাহ তাকে আখিরাতের সৌন্দর্য দান করি।
এখন দুনিয়ার সৌন্দর্যের দাম বেশি নাকি আখিরাতের সৌন্দর্যের দাম বেশি? দুনিয়াতে যদি সুন্দর সুন্দর আমল করতে পারেন, দুনিয়াতে যদি সুন্দরভাবে চলতে পারেন, আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারেন, হুকুমগুলো পালন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে মহব্বত করে ভয় করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা অন্তর নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে পারেন, আনুগত্য করতে পারেন, তাহলে আপনার জন্য আখিরাতের চিরস্থায়ী সৌন্দর্য অপেক্ষা করছে। আল্লাহ পাকের বান্দাগণ, যে দুনিয়াটার দিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে তাকাননি, সস্তা দুনিয়া, নিকৃষ্ট দুনিয়া, অথচ এই দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সাজিয়েছেন, কত সুন্দর করে পাহাড় পর্বত জঙ্গল পশু পাখি সহ অন্যান্য গাছপালা নদী নালা এভাবে সাজিয়েছেন। তাহলে তাহলে যে দুনিয়াটা এত নিকৃষ্ট সস্তা হওয়া সত্ত্বেও এই দুনিয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সাজিয়েছেন। উইদ্দাত লিল মুত্তাকিন, খোদা বিরু, আল্লাহ বিরু, ধর্ম বিরু, ধার্মিক লোকদের জন্য যে আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সৌন্দর্য সাজিয়েছেন, সেই জান্নাতের সৌন্দর্যটা আরো কত সুন্দর। যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাত, আল্লাহর সৃষ্টি, সৃষ্টিকে এত সুন্দর করে সাজিয়েছেন, তাহলে স্রষ্টা হিসেবে আল্লাহ কত সুন্দর। আমরা যার ইসালে সওয়াব পালন করছি তার নামের অর্থ হচ্ছে সুন্দর। মঈনুদ্দিন হচ্ছে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে উপাধি, তিনি সেই নামে যে উপাধি পেয়েছেন, আর মূল নাম হচ্ছে হাসান। হাসান শব্দ অর্থ সুন্দর। তার বাবার মায়ের নাম হচ্ছে উম্মুল ওয়ারা। উম্মুল ওয়ারা, ওয়ারা শব্দ হচ্ছে আল্লাহর জন্য ব্যস্ত ব্যাকুলের আম্মাজান, আল্লাহর জন্য ব্যস্ত ব্যাকুলের আম্মাজান। এখন দেখেন হযরত খাজা হাসান মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে গরিবে নওয়াজ কেন বলা হয়? কারণ তিনি তার জীবনে সব চাইতে বেশি বেশি গরিবদেরকে সাহায্য করেছেন। অসহায় গরিব আর্তনাদের, যারা আর্তনাদ করত রাস্তাঘাটে বসে, তাদের কোনো আশ্রয়দাতা ছিল না। হযরত খাজা হাসান মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জয় রহমতুল্লাহ তাদেরকে আশ্রয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রেমের আশ্রয় তাকে কবুল করে নিয়েছেন। একবার যখন তিনি তার আব্বা এবং তার ভাই সহ ঈদগাহের দিকে যাচ্ছিলেন নতুন জামা পরে, তিনি দেখতে পেলেন পথের মাঝে একজন অন্ধ শিশু, তার গায়ের মধ্যে ময়লা ছেঁড়া যেই পোশাক আশাক, এরপরে চোখের মধ্যে অশ্রু, চোখের মধ্যে দৃষ্টি নাই, গায়ের মধ্যে ধুলাবালি লেগে আছে।
তার আব্বা এবং তার ভাইকে বললেন, আপনারা ঈদগাহের দিকে যান, আমি আসতেছি। এই বলে তিনি অন্ধ ওই ছেলেটার পাশে বসলেন। বলে যে, হে আল্লাহর বান্দা, তোমার কি হলো? সে বলল, আমি অন্ধ, আমাকে যে অনেক আগেই পরিবার থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, কোথায় আমার পরিবার পরিজন আমি জানি না, আমি অনেক দিন যাবৎ এই রোডের রোডের মধ্যে কি মানে রাস্তার মধ্যে বসে আছি। আজকে ঈদের দিন কেউ আমাকে কোনো নতুন জামাও দেয় নাই, কোনো ধরনের আতর মেখেও দেয় নাই। হযরত খাজা হাসান মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তার দুঃখের কথা শুনে নিজে দুঃখিত হলেন। সাথে সাথে তাকে হাত ধরে বাড়িতে নিয়ে গোসল করিয়ে আতর গোলাপ মেখে নিজের জামাটা তাকে পরিয়ে দিলেন। গরিবে নওয়াজ হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমি আপনার জন্য ওয়ারা, আমি আপনার জন্য ওয়ারা, ব্যস্ত ব্যাকুল, আমি আপনাকে কিভাবে পাবো? আপনার সাথে আমার সম্পর্ক কিভাবে গাঢ় হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, হে ঈসা, যদি তুমি আমার দিল ভাঙা গরিব অসহায় মানুষদের সাথে সম্পর্ক করো, আমি আল্লাহ তোমার সাথে সম্পর্ক বাড়িয়ে দেব। হযরত খাজা হাসান মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর মহব্বত পাওয়ার জন্য গরিব অসহায়দেরকে স্থান দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, খাবার দিয়েছেন, সেবা করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহর আশেক, আল্লাহর মহব্বতের বান্দা এবং বন্ধু হিসেবে কবুল করে নিয়েছেন। আল্লাহ পাকের বান্দাগণ, যখন তিনি তার আম্মা এবং আব্বাকে হারিয়ে ফেললেন, তারা যখন মৃত্যুবরণ করলো, তিনি ওয়ারিস সূত্রে, হ্যাঁ ওয়ারিস সূত্রে, যেই মা বাপ ইন্তেকালের পরে তার উত্তরাধিকারী সূত্রে অনেক কিছুর মালিক হয় না সন্তানরা, তিনি একটা আঙ্গুরের বাগানের মালিক হলেন আর দুইটা আটা পেয়ে গম পিষে নূর, আল্লাহর মহব্বত, আল্লাহর প্রতি তাকওয়া, ভালোবাসা তৈরি করে দেওয়ার জন্য, উন্নত করে দেওয়ার জন্য সরাসরি মদিনা থেকে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। তার নাম ছিল হযরতে ইব্রাহিম। গাছের নিচে ছায়া, গাছের ছায়ার নিচে বসালেন এবং তিনি পানি চাইলেন, পানির সাথে তিনি তাজা তাজা টসটসে আঙ্গুর তাকে যেই মেহমানদারি করালেন, তিনি সেগুলো খাওয়ার পরে তার প্রতি সন্তুষ্ট হলেন এবং বললেন যে, হাসান, আমাকে তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার কাছে পাঠিয়েছে, তোমার দিল ভাঙা, তোমার কি দিল ভাঙা, মা মারা গেছে, বাপ মারা গেছে, এখন তুমি অসহায়, আমি তোমার জন্য একটু তবারুক এনেছি। তিনি একটা গাছের শিকড় জ্যৈষ্ঠমধুর মতো, সেটা চিবিয়ে তিনি একটু খেলেন। খাজা সাহেব খাজা হাসান মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ একটু খেতে দিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জয় রহমতুল্লাহ যখন সেটা ভক্ষণ করলেন, খেলেন, সাথে সাথে তার অন্তর অবস্থা পরিবর্তন হয়ে গেল। তার অন্তরের মধ্যে আল্লাহ এলাহি নূর দান করে দিলেন।
ওই ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কপালের দিকে তখন তাকালেন। যখন তাকালেন তখন আল্লাহ রাব্বুল আলামিন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির তকদিরকে ওই ইব্রাহিম কান্দুজির চোখের সামনে তুলে ধরলেন। তিনি দেখতে পেলেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ অদূর ভবিষ্যতে আল্লাহর একজন পেয়ারা বন্ধুতে পরিণত হবেন এবং তার দাওয়াতে, তার কেরামতে হাজার হাজার বেদিন ধার্মিক হবে, দিনদার হবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে। তখন তিনি সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন। কিছুদিন পর তার মনের মধ্যে ফেরেশানি আরম্ভ হলো, অস্থিরতা দেখা দিল। তিনি তার আঙ্গুরের বাগান এবং ওই গম পেশার যে জাতা দুটো পেয়েছিলেন সেগুলো ব্যাগ ও সেগুলো বিক্রি করে ওই টাকা অর্থ দিয়ে গরিব অসহায় মিসকিনকে আল্লাহর ওয়াস্তে বিতরণ করে দিলেন। একটা টাকা পয়সা নিজের কাছে আর রাখেননি। এখন তার দুনিয়ার আর কিছু তিনি মালিক নন। এরপরে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। বের হওয়ার পরে তার বন্ধু বলল, হাসান তুমি এটা কি করলে? নিজের জন্য তো অন্তত কিছু টাকা পয়সা রাখবে। বলে যে আমি দুনিয়ার জিনিস নিজের সাথে রেখে দুনিয়াদার হতে চাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম হাসিলের জন্য, অন্তরের মধ্যে রাখার জন্য নিজের অন্তর থেকে দুনিয়াদারি সব কিছু পরিষ্কার করে দিলাম, অন্তরকে খালি করে দিলাম। তখন বন্ধু বলল, না, অন্তত দুই এক টাকা রাখলে তো তুমি যখন ক্ষুধার্ত হবে, যখন তোমার খিদা লাগবে, তখন তুমি কিছু কিনে খেতে পারবা। তখন খাজা মঈনুদ্দিন চিশতির মতো বন্ধুকে নিয়ে একটা গাছের নিচে চলে গেলেন। গাছের নিচে গিয়ে বললেন যে দেখো তো, এই গাছটা কি আল্লাহর সৃষ্টি নয়? বলে হ্যাঁ সৃষ্টি। তো এই গাছটা কি টাকা পয়সা আছে? আল্লাহ তো তাকেও আল্লাহ রাব্বুল আলামিনের নিজের কুদরতে তাকে বড় করতেছেন। আল্লাহু আকবার। তো এই গাছটা যার প্রভু, সেই প্রভু আমি হাসানেরও প্রভু। আল্লাহ। বন্ধুরে দেখো, এই গাছের যে শিকড়, শিকড়গুলো ছোট ছোট, সেগুলো এই ছোট ছোট শিকড়ে গাছটাকে আহার কি করতেছে, বিলি করতেছে, বিতরণ করতেছে। আবার পাতাগুলো বাতাস গ্রহণ করে সেগুলোর মাধ্যমে গাছকে শক্তিশালী করতেছে। দুনিয়াতে বেঁচে থাকার জন্য তো আর টাকা পয়সার দরকার নাই, হয়তো আমি বাতাস খেয়ে দুনিয়াতে বেঁচে থাকবো আল্লাহর তরফ থেকে, না হলে আমি পানি পান করে বেঁচে থাকবো। আল্লাহু আকবার। আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম। কার উপরে? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদে ঘোষণা দেন, যারা আল্লাহর উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে দুনিয়াদারি ছাড়তে বলতেছি না, কারণ খাজা সাহেবের যে প্রেম, মহব্বত, তাওয়াক্কুল, সে পর্যন্ত কি আমরা পৌঁছতে পেরেছি? আমরা তো যে দুনিয়াদারি ছাড়ার পর দেখা যায় কদিন পর আমরা চুরিদারি আরম্ভ করবো, ডাকাতি আরম্ভ করবো। তাহলে আমাদের দুনিয়াদারি ছাড়া দরকার আছে? যতটুকু আছে ততটুকুর মধ্যে আমরা গ্রহণ করে সেটাকে হালাল ভাবে, বৈধভাবে যে আমরা যদি পরিচালনা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাজে কর্মে বরকত দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক নসিব করুন, আমিন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জয় রহমতুল্লাহ আম্মা জান বলেন, যখন আমার হাসান আমার পেটের মধ্যে ছিল, তখন আমি ঘুমের মধ্যে প্রায় সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুনতে পেতাম।
এমনকি হযরত খাজা হাসান মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি বুঝ হওয়ার পরে তিনি সব সময়, বেশিরভাগ সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরে ব্যস্ত থাকতেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, যেই লা ইলাহা ইল্লাল্লাহর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেয়। মুসা আলাইহিস সালামের যে হাদিসটা প্রায় সময় বলি, তিরমিজি শরীফের হাদিস, মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আমি আপনার প্রিয় হতে চাই, অনেক বেশি কাছে পৌঁছতে চাই। আমার আল্লাহ বললেন যে আমাকে এমন একটা তসবিহ শিক্ষা দেন যার দ্বারা আমি আপনার প্রিয় হতে পারি, অনেক কাছে পৌঁছতে পারি। আমার আল্লাহ বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে তিনবার প্রশ্ন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনবার বললেন লা ইলাহা ইল্লাল্লাহ এবং বললেন, হে মুসা, জেনে রাখো, শুনে রাখো, সাত তবক আসমান এবং জমিন তুমি এক পাল্লায় দাও, আর আমার লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা আরেক পাল্লা দাও, লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার ওজন বেশি হবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা এই কালেমা শব্দের অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো প্রভু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই, কোনো মাবুদ নাই। ইবাদত করতে হলে আল্লাহর ইবাদত করতে হবে, উপাসনা করতে হলে আল্লাহকেই, আল্লাহরই উপাসনা করতে হবে। এরপরে নামাজ পড়লে আল্লাহর জন্য নামাজ পড়তে হবে, রোজা রাখলে আল্লাহর জন্য রোজা রাখতে হবে, হজ করলে আল্লাহর জন্য হজ করতে হবে, এরপরে যাকাত দিলে, দান সদকা করলে আল্লাহর জন্য কি করতে হবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। এই কথাটা সত্য নাকি মিথ্যা? সত্য নাকি মিথ্যা? এখন আল্লাহ কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বান্দা-বান্দিরা, হে ঈমানদার বান্দা-বান্দিগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জয় রহমতুল্লাহ আলাইহি যেহেতু বেশিরভাগ সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরে লিপ্ত থাকতেন, বেশিরভাগ সময় লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ জপতেন, তার অর্থ হলো তিনি সত্য কথা বলতেন, তিনি একজন সত্যবাদী। তিনি একজন কি? সত্যবাদী। অতএব আমরা বুঝতে পারলাম যে এই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে ঈমানের নূর, তাকওয়ার নূর, ফরজগারিতার নূর এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমের নূর দান করেছেন, ইশকের নূর দান করেছেন। আল্লাহ পাক সেই ইশকের নূর যেন আমাদের অন্তরে দান করে, আমিন। আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদ ঘোষণা দিয়েছেন, ওয়া হুয়াল্লাযী ফিস সামাই ইলাহু ওয়া ফিল আরদি ইলাহ ওয়া হুয়াল আলিমুল হাকীম ওয়া তাবারাকাল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইলাইহি তুরজাউন। তিনি তো সেই মহান সত্তা, তিনি তো সেই মহান উপাস্য যিনি আসমানেও উপাস্য এবং জমিনেও উপাস্য। আসমানের সাত তবক আসমানের সকল ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের উপাসনা করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহরই হুকুম পালন করে। আবার সাত তবক জমিনে এবং এই দুনিয়াতে সাত তবক আসমান এবং জমিনের মাঝখানে যে জায়গাটুকু দুনিয়ার অংশ, এই দুনিয়াতেও যত ফেরেশতা আছে ওই ফেরেশতারাও সব সময় আল্লাহর হুকুম পালনে ব্যস্ত।
শুধু ফেরেশতা নয়, সূর্য, চন্দ্র, তারকারাজি, আসমান, গাছপালা, পাহাড় পর্বত, যত মাখলুক রয়েছে সকল মাখলুকগুলো ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করছে। এজন্য আল্লাহ আসমানেও উপাস্য এবং জমিনেও উপাস্য, কারণ আসমান এবং জমিন সহ এবং আসমান এবং জমিনের মাঝখানে দুনিয়া সহ যা কিছু রয়েছে সব কিছু তার কুদরতি কবজার ভিতরে। আল্লাহু আকবার। ওয়া তাবারাকাল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইলাইহি তুরজাউন। অতএব কিয়ামত, কিয়ামতের যে জ্ঞান, কিয়ামত কখন হবে এবং কিয়ামতের এই দিনটা নির্দিষ্ট, দুনিয়া ধ্বংস হওয়ার বিষয়টা নির্দিষ্ট, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আজলে, আল্লাহ রাব্বুল আলামিনের আলমে, আল্লাহ রাব্বুল আলামিনের এলেমে, আল্লাহ রাব্বুল আলামিনের জানা আছে। আল্লাহু আকবার। আমরা কি বলতে পারবো কোন দিন কিয়ামত হবে? কিন্তু কে বলতে পারবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কিয়ামত ঘটাবেন এবং কিয়ামতের ওই দিনটাকে আল্লাহ নির্দিষ্ট করে রেখেছেন। পুঙ্খানুপুঙ্খানুভাবে পুরোপুরিভাবে তারা আল্লাহর হুকুম পালনে ব্যস্ত, অথচ এই সকল ফেরেশতারা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে বলবে, হে আল্লাহ, আমরা আপনার হুকুম যথাযথভাবে পালন। হয়তো বান্দা তওবা করবে, বান্দা আমার দিকে ফিরে আসবে। এমনকি বান্দা যখন খাঁটিভাবে তওবা করে আল্লাহর দিকে ফিরে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দ্বারা যে গুনাহগুলো লেখাইছেন আল্লাহ, ওই গুনাহগুলোকে মুছে দেয় আল্লাহর কুদরত। রহমতের মাহফিলে যেহেতু আমরা উপস্থিত হয়েছি, রহমতের আশা করব, আমরা আল্লাহর কাছে চাইবো। কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। আল্লাহকে মাবুদ জেনে, মাবুদ মেনে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনে আমার করলে দেখবেন যে আপনার জীবন আল্লাহ পরিবর্তন করে দিয়েছে। আর তাকদীরুল লা ইয়ারুদ্দু।